হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা এখন কম আছেন? আশা করি ভালো আছেন, আমিও কম আছি। তো আজ একদিন বাইরে আসি, যেহেতু বাচ্চা হলতে বেশি অসুখ আর ফলতে বেশি অসুখ, এটার লাইফ ফল অল্প ফ্রুট লই যাবে লাই। তো আজ যাই দেখেন হাপ্তা রাস্তার মাথায়, হাপ্তা রাস্তার মাথায় আসছি, আরে অল্প ফ্রুট লই ফল আগে হাঁটিয়ে চাই কি কি ফ্রুট আছে। আর মানে ফ্রুট এত বেশি দাম কি হইতাম, ডাক্তারের কাছে যাইলে ডাক্তার হালে হদ দেয় বাচ্চা হলের মালটা খাবে বেলায় তিনশো টাকা করে মালটার কেজি, কি হইতাম এত বেশি দাম দিয়ে ফ্রুট কিনে এখন সম্ভব? তো তারপরে কিছু ফল যেহেতু লাগে অবশ্যই তো লন ফরের, তো আমি ফল লাই এড়ে মালটা লই, তারপরে সবুজ জিবে মালটা আছে এবে আত্ম ভালো লাগে তার লাই লই, যেহেতু টক নয় আর এনে মালটা ন হয়, এত মালটা মোটেও ভালো না লাগে তালাই না হয়। তারপরে ড্রাগন ফল লই, আয়াতে ড্রাগন ফল খাইব হই, ড্রাগন ফল পার্সোনাল এত ভালো না লাগে, কিলারে কালার মিক্স করে তারপরে ওই আয়াতে বা থান্না ফারে যেহেতু আয়াতের লাইন তো হই, তো কলাও আননি। তো জ্বর একদম আয়াতের অবস্থা বেশি খারাপ, আয়াতের জ্বর একশো তিন, একশো তিনের তো নহমের। তো যেহেতু বাইরে গিয়ে অল্প মাছ বাজারও করে লই এসছি, কেঁচা বাজার যেহেতু করার শেষ হই, আরে মিয়েল মূল্যে মাছ আর ফুটি মাছ লই আধা কেজি, তারপরে মেয়েলে মাছ লই, এরপরে ছোটো ছোটো বাত্তার বাইন আছে বেইতি বাইন বেইতি বাইন লই, মূলো লই, তারপরে হাট্টা পাতা লই, আর মানে এরকম বেশি কিছু নলই, যেহেতু অসুস্থ ব্যাকুণ ঘরত এলে কিছু হানো যার, তো অল্প স্বল্প যদি বাজার আর এই নুনি লই, তারপরে বরবটি লই, তো ব্যাকিন বাজারে বাইর করি, বাইর করি আর এই মাছটা চিন করি রাখুন ফুরিব যেহেতু, আরে আয়াতর মালটা হারিয়ে দিই, মালটা হারিয়ে দিয়ে দিই আয়াতে একদমই মানে ভাত খাই হতো মনে না, একদমই হানা পিনে ছাড়ি দিয়ে, অসুখ বেশি যেহেতু জ্বরত মেজে এনে হানা হানা যায়, তো মালটা হারিয়ে দিয়ে দিই যাতে দু এক পিস মালটা খাইলে কেন করে গলাও ভিজে মতো আর কি, অ্যান্টিবায়োটিক খাওয়ার যেহেতু। তো আয়াতর অবস্থা আসন মানে আর বললে কোনো দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, হতা হইতে হতা আটকে যার বই টেনশনে। তো বুঝতে তাহলে একদম ছোটো বাচ্চা একশো তিন জ্বর হইলে মানে কীরকম হয়, আর একদম শান্ত হয়ে গিয়ে মানে মাথা টাথা একদম সারি দিয়ে। তো এর ফলে দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় মতো। আর আফিফ মোটামুটি সুস্থ হয়ে, কিন্তু আয়াতের অবস্থা বেশি খারাপ। তো এটা ঘরত মানে ছোটোখাটো এখন ডিসপেন্সারিও গিয়ে গই নেবুলাইজার দিয়ে বলে নেবুলাইজার মেশিন বাইর করছি, ওষুধ নেবুলাইজার মানে পুরো এখন ডিসপেন্সারি গিয়ে ঘরত মেয়ে দিয়ে। আসলে ছোটো বাচ্চা তো অসুখ হলে বেশি কষ্ট লাগে, বড় হলে তো নইলে বা যেরকম এরকম করে এরা চলন যায়, কিন্তু ছোটো বাচ্চা হলে তো নইলে বেশি কষ্ট লাগে। তো নেবুলাইজার আয়তরে করা এখন আফি পুরো নেবুলাইজার করে, মানে সারাদিন ইনলে বদিকে চার পাঁচ দিন ধরে মন মানসিকতা একদম খারাপ, তাহলে এখনও ভিডিও অনারালো শেয়ার ন করি। তো এরপরে আই আইপের সময় বেলফুরি লই এসি, আর দেওয়ার বউ বেলফুরি হেব হই বেত জ্বর, তো এই বেলা বেলফুরি লই এসি। এই এখন ব্যাগ কিনে করি এর দির যেহেতু আইনে তোমার সময় আনানো যায়, আজি আইনি আজি আনি আহি দেখা পাই চাই ভালো লাগিলে বারবার আনা যাইব, আর মজা না লাগিলে আর আইনুম। তো বেলপুরি দেখে আর দেওয়ার একবারে সুস্থ গিয়ে গুই বেলপুরি খাই বেলাই। তো এই আরব সবাই মিক্স করি আর লর ঘর যেহেতু বেকুনত তো ওসব জাল জাল বেলপুরি মোটামুটি বেকুনত ভালো লাগিব। তো আমি বেশি করে লইছি একদম এই বিশ পিস আননি যাতে বেকুনা হাইতারের মতো। তো শুধু হাইনা পারিব দান মাইয়ে আমি এতে যেহেতু দাঁত নড় আর মাইয়ে হাইনা পারিব, বাদ বাকি বেকুনা হাইতে পারিব এরকম করে এর আইনি। আর আম্মু না হয় কিন্তু আম্মু হয়তো আর একখানা করে দিস্তুরাইন করে বেলপুরি বেলপুরি করে ফল কিনলে যাবে আর একখানা হাবাই এক কামড় দিয়ে মতো হয়তো আর না হাই হদিন কি হয় তোরা হানা চিনস না এই আর কি। তো ব্যাকিন লইলাম বেলপুরি ললন পরে দিয়ে বেলপুরি কিন্তু আসলে মজই টকি একদম গাঢ় মজই, তবে মানে অথেন্টিক যে বেলপুরির টেস্ট ই এখন হয় না পায় কিয়া হইতে পারি না গান মুকুট শিখেই গুই, কিন্তু অথেন্টিক বেলপুরির টেস্ট উঠ দি কাঁচামরিচ ছোটো গুঁড়ো গুঁড়ো করে কুড়ি দিই শসা কুড়ি দিয়ে যে বেলপুরির টেস্ট পাইবে এখনও না পায়। হন জায়গাত যাইলে মজার বেলপুরি খাইতে যে মনে আর অবশ্যই কমেন্টত জানাবেন। সেটা আমার মেজিয়ার।